এই যে ভালো আছিস? ও
অফিস করে দেওয়া হয়েছে আমার মধ্যে।
চলো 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 যাই, চলো যাই। এই যে আমাদের সব, এই যে আমাদের ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি,
মেলা এখন শুনশান তো,
ওম শান্তি। এই যে আমাদের টিম সবাই চলে আসছে। এই যে দিদিরা, আমাদের সব মাতাজি দিদি। মৌলানি মেলাতে আসলাম।
মুছে দাও, পিছনে মুছে দাও ক্যামেরাটা।
মৌলানি মেলা বহুদিন পর আসলাম। আমাদের ব্রহ্মকুমারী সেন্টার তরফ থেকে স্টল খোলা হয়েছে, পূজা হয়েছে। ওই যে, ওই যে, আসো আসো। ওম শান্তি। এরকম করেন।
ভগবান আসছে, ভগবান যদি আসতো তাহলে কলিযুগ আসতো, তাই না? এটা শুধু মনে রাখবেন।
আবার ঘুরবে কেন? কতদূর ঘুরতে হবে জানো?
দেখছেন?
চলেন শ্বশুরবাড়িটা দেখা নিয়ে যাই, সব খেলাগুলো আসছে। এদিকে এদিকে চলেন, আসেন। একটা বড় বড় সেলফি নাও, মুখো দেখাও, মুখো নাও, মুখো নাও সেলফিটা। ওরে বাবা কি সেলফির তাল বারে, দারুণ সেলফির তাল। নেবো না, নেবো। অবশেষে আমরা লক্ষ্মী মেলা আসলাম, মৌলানি বহুদিন পর আসলাম। এই যে হচ্ছে ঠাকুর।
বলুন স্যার, কেমন আছেন?
মহন্তর ভেলপুরি, মহন্তর ভেলপুরি, চুরি মেলাই ভাত, সুস্বাদু ভেলপুরি, প্রচ্ছন্ন ঘিয়ে ভাজা, ঘি দিয়ে তৈরি। সোনা খায়, মনা খায়, সবাই তো খেতে চায়। আপনিও একবার খেয়ে দেখুন, খেয়ে দেখুন, এগিয়ে আসুন আমাদের মৌলানি।
এ বাবা আমরা একটু তোর মামার বাড়ি গিয়ে আসি। হ্যালো সাগাই, আমি এখানে বন্ধ করলাম, কারণ আমার শ্বশুরবাড়ির পাশে। এটা হচ্ছে আমার ভাস্তির দোকান, দেখেন যারা সবাই, এটা মৌলানি মেলা। তো এখানে শেষ করছি, 5 মিনিট 5-6 মিনিট হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখানে শেষ করলাম।